চিনপাই বাইপাসে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দুজন। সদাইপুরের চিনপাই বাইপাসে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি ধাক্কায় গুরুতর আহত হয়েছেন দুজন। প্রাপ্ত তথ্য অনুযায়ী সিউড়ি থেকে দুবরাজপুরগামী একটি ছোট হাতি গাড়ি এবং বিপরীত দিক থেকে আসা একটি খালি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ ঘটে চিনপাই বাইপাসের কাছে। সংঘর্ষের ফলে ছোট হাতি গাড়ির চালক মৃন্ময় দাস ও খালাসি জয় বিশ্বাস গুরুতর আহত হন। জানা গেছে, তাদের বাড়ি বর্ধমানের মোরমাধ আউস গ্রামে। ঘটনার পর ডাম্পারের চালক এবং খালাসি পলাতক। দুর্ঘটনার খবর পেয়ে সদাইপুর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। সদাইপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.